বেশ কিছু বছর ধরে একটা প্রপার একটা টিম ধরে সেটাকে ধরে রাখার পর সেই সাকসেসটা এসছে। এই কোয়েশ্চেনটা হচ্ছে, সাকসেসটা তো একটা পুরো টিম করে, সে তুমি যদি সে তোমার টিমের ব্যাপারে, তোমার যে টিম যারা এই পেছনে কাজ করে তার ব্যাপারে একটু বলো। আর সেকেন্ড হচ্ছে যে এই বছর I league team গোছানোর জন্য তোমরা অনেক, আমরা দেখেছি অনেক ফরেনার যেরকম নাম, আউটস্ট্যান্ডিং কিছু নাম আমরা দেখেছি যে ওদের সিলেক্ট।
আমরা উম, আগের বছর পারফর্ম করেছি, ডেফিনেটলি আমরা আমাদের লক্ষ্য ছিল ফার্স্ট ডিভিশন থেকে। তা প্রথম তার জন্যই আমরা কিউবিকলের মতন কোচকে ফার্স্ট ডিভিশনই আমাদের টিমে এনেছি, যাতে গ্রোথটা তাড়াতাড়ি হয়, যেন সাকসেসটা ভালো পায়। আমরা দু বছর ধরে প্রায় একই টিম ধরে খেলছি, আর এখন এই বছর আই লিগের জন্য আমরা কিছু প্লেয়ার চেঞ্জ করেছি, তার কম্বিনেশন হতে একটু টাইম লাগবে। আর আমরা যেরকমভাবে ফরেনার রিক্রুট করছি বা ইন্ডিয়ান প্লেয়ার যারা রিক্রুট করছি, যারা আইএসএল থেকে কিছু বলছো, অবভিয়াসলি এটাও একটা পুরো আমাদের কোচ আছে, আমাদের অনেক আছে, আমাদের যারা ম্যানেজমেন্টে আরও আছে, অরিজিৎ সমাজপতি, রাতুল ঘোষ, তারপরে আরও অনেকে আছে, আমাদের অ্যানালাইজার আছে, সৈকত আছে, ও দেখে। সবাই মিলে আমরা একটা দেখি, স্টাডি করি, কোচকে দেখাই কীভাবে তার স্ট্যাটস দেখি, তো সে পছন্দ হলে তখন অ্যাপ্রোচ করি। আমরা আরও অনেককে অ্যাপ্রোচ করেছি, তাদের কারোর কেউ ইন্টারেস্ট হয়েছে, কেউ ইন্টারেস্ট হয়নি। তো যাকে যারা আমাদের মনে মনে হয়েছে এটা ভালো প্লেয়ার, যে আমরা তা আমরা করে সেরকমভাবে আমরা অ্যাপ্রোচ করেছি এবং তারা রাজি হয়েছে, তারা এসেছে।
এই আ, ওর প্রশ্নের একটা আ, মানে কিউ থেকে আপনাকে করছি করছি যে we just heard that uh, কি Luka Majcen is going to join your club. So what is the, can you please clear the status of that?
না, আমরা লুকাকে অলরেডি সাইন করিয়ে নিয়েছি। আহ, লুকা ভিসা অ্যাপ্লাই করেছে, হয়তো সপ্তাহখানিকের মধ্যে লুকা চলে আসবে। যদি ফিট থাকে, ফিট টু প্লে, সেটা আমি ডিসাইড করার কেউ না, সেটা কোচ ডিসাইড করবে। যদি ফিট টু প্লে থাকে তাহলে তাহলে কোচ খেলাবে, আর না হলে হয়তো যদি আমরা এই গ্রুপ টপ করে যদি উঠতে পারি তাহলে সেকেন্ড হাফে I think Luka খেলবে যদি ফিট থাকে।
আচ্ছা।
আর যদি ফিট থাকে তাহলে প্রথম দিন থেকেই খেলতে পারবে।
আচ্ছা।
Hi, coach. I have a question for you actually.